Hello everyone, welcome back to my channel My Real Vlog Rupali channel. সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে বার্থডে ভ্লগ, এতটা লেট হয়ে গেছে আর এটা হচ্ছে রবিবার। তো যাই হোক, আজকের সকাল সকাল রান্নাবান্নাও শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি তোমাদের বলেছিলাম যে নেক্সট পার্টে জন্মদিনের পুরো ভ্লগটা আমি শেয়ার করব, সেই জন্যই আমি একটু লেট করছিলাম।
আর ওই ওই এ দেবে, ওর একটা ফ্লেভার থাকে পায়েসের, সুগন্ধ ছড়াবে।
যাই হোক, এডিট করতে একটু লেট হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমাদের রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি জানি না ওই জলটা ঢালবে, কত জল দেবে, আবার এই দুধ দেবে, যদি লাগে তখন বৌদি পরে সুবিধা মতো দেবে।
আর এখানে হচ্ছে পায়েস, দেখতেই পাচ্ছ। আর এখানে আর আজকে কিন্তু খুব বেশি লোকের আয়োজন করা হয়নি, মানে কম বেশি আর কি, বাড়ির কিছু মানে বাড়ির সবাই আর হচ্ছে কি যে কিছু মানে বাচ্চা কাচ্চাকে বলা হয়েছে, সেরকমভাবে করা হয়নি। দেখতে পাচ্ছ এখানে পায়েসটা কমপ্লিট হয়ে গেছে প্রথমে। আর লবণ দিতে নেই জন্মদিনের পায়েসে, সেই জন্য আয়ুষের জন্য তুলে রেখেছে ফার্স্টে, আর তারপরের পায়েসগুলোই লবণ দিয়েছে। এইবারে নেক্সট রান্নাগুলো সব এবার শুরু করে দিচ্ছে। প্রথমে পায়েস করেছে সবার ফার্স্টে। এখানে মুড়ি ঘন্টর জন্য মাথাগুলো প্রথমে ভেজে নিচ্ছে, মাছের মাথাগুলো দেখতে পাচ্ছ।
ওরা সব কি বলতো, আগেকার দিনের লোক তো কষ্ট মষ্ট করতো, কাজ বাজ করতো, এখন তো ভেজাল জিনিস খাওয়া সব। জানি না কি ভিডিও করা। বলে ছানা, বলে ছানা। কি করে হবে? গামলা সামনে দিচ্ছিল, জল খাবে তাই বলছে।
আর এখানে দেখতে পাচ্ছ একটা তরকারি কমপ্লিট হয়ে গেছে, সেটাই নামিয়ে নিল। এখানে আছে কুমড়ো পুঁই শাক আর হচ্ছে চিংড়ি মাছ, আর আলু দেওয়াও আছে এতে।
নিয়ে নিয়েছো। তেলটা কাটা করে দিতে পারলো না। বৌদিকে বললাম, তখন বৌদি বলছে তেল করে খায়নি। আর আমি তেল ছিলে ফট করে পড়ে যায় ওই বোতলে। আর কাটলে
আর এখানে হচ্ছে মুড়ি ঘন্ট, মানে মাছের মাথা দিয়ে ডাল। তো এখানে হচ্ছে আমাদের মুড়ি ঘন্ট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারলে। আর এইবারে এখানে মাংস রান্না হবে, তার জন্য তার মশলা কষিয়ে নিচ্ছে। চিকেনটাও এবারে স্টার্ট করে দিচ্ছে, রান্না করছে। এখন কিন্তু বাজে ওই কটা, 10:45 মতো। খুব যে বেশি লেট হয়েছে তা কিন্তু নয়। তো তোমাদের দেখিয়ে দিই, এই যে বেলুন দিয়ে সাজিয়েছে। আর আমি চলেও এসেছি এখানে বার্থডেতে, দেখতেই পাচ্ছ। এবার সবাই আয়ুষকে এক এক করে আশীর্বাদ করে নেবে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের মানে খারাপ লাগবে না। তো এখানে সবার ফার্স্টে আয়ুষের দিদা হচ্ছে আয়ুষকে আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে এক এক করে সবাই আশীর্বাদের পর্ব সেরে নেবে, তারপরে কেক কাটিং পর্ব স্টার্ট হবে। চলো, আর আমি কিন্তু আয়ুষের জন্য এখনও গিফট কিছু কিনিনি, পরে কিনবো। আর আয়ুষের দিদার পরে এখানে মেজো কাকু চলে এসেছে ওকে আশীর্বাদ করার জন্য। তো সবার শেষে কিন্তু হচ্ছে মানে কাকু, ছোট কাকু, কাকিমা দুজনেই আশীর্বাদ করবে, মানে আয়ুষের বাবা মা। চলো। আর এখানে কিন্তু অনেক মজার, তারপরে হাসি আর কি সব কিছুই চলছিল। এরকম কিন্তু প্রায়ই চলে আমাদের মধ্যে, তাই তোমরা আবার কিছু মনে করো না। তারপরে এখানে পিসি চলে এসেছে, পিসিও আশীর্বাদ করছে। পরপর সবাই এক এক করে করে নেবে। চলো, আমি আর বলছি না কে কি করছে, কিন্তু সবাই আশীর্বাদ করার পরেই কেকটা কাটবে। আর এখন বাজে ওই কটা, 12:30 মতো। খুব বেশি লেট হয়েছে তা না, কারণ কি তাড়াতাড়ি সকাল সকাল করে নিচ্ছে।
হ্যাঁ, ওর কষ্ট হচ্ছে, ওর কাছ থেকে সবটা নিয়ে। এ নিশা, তোর ঠোঁট ফুলে ফুলে যাবে, আর বাজাস না। তোর ঠোঁট ফুলে যাবে বেচারি কখন তো শাক করাচ্ছে।
আর এখানে কিন্তু বেলুন ফাটাচ্ছিল বলে আয়ুষ শুধু কান্না করছিল, ও কাউকে বেলুন ফাটাতে দেবে না তার জন্য। আর অনেক বাচ্চা কাচ্চা এসেছিলো, তারা বেলুন ফাটাচ্ছিল, তাই ও বিশাল রেগে যাচ্ছিল আর কান্না করছিল। তারপরে হচ্ছে কি যে ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে তারপরে ওখানে রাখা হয়েছে, নইলে ও বেলুনের ওখানে যাচ্ছিল। যাই হোক, এইবার সব আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এইবার কেক কাটিং পর্ব স্টার্ট হচ্ছে। দেখতেই পাচ্ছ আয়ুষের এটা 6 বছরের জন্মদিন। আর এই যে মোমবাতি, ও ফু দেবে কিন্তু নিভবে না, তিনবার ফু দেবে তারপরে নিভবে। আমারও এই আমি এডিট করছি, ভয়েস দেওয়ার সময় আমারও হাসি পাচ্ছে। 3 থেকে 4 বারের বেশি ছাড়া কম না, মানে ও ফু দিয়েছে তারপরে ও হচ্ছে কি যে মোমবাতিটা নিভেছে।
আর নিশা তো পাশে আছে, হাত ধরে এ করে দে না বাস। আর ওর থেকে একটা বের কর, কেক বার কর। ও চাপা কর। আরে বার কর না, এত বোকা ছেলে। ছুরিটা দে, ছুরিটা দে।
তো চলো তোমাদের সাথে এইবার মেনুটা শেয়ার করে দিই। এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এখানে আছে আলু ভাজা, আর কুমড়ো আলু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর চিকেন, চাটনি, পাঁপড়, আর হচ্ছে লেডিকেনি আর পায়েস। তো আজকের মেনু এটাই। কিন্তু বেশ মানে খাওয়ার পরে আমি তোমাদের শেয়ার করছি, মানে আমি খাইনি, আমরা তো একাদশী করেছি, আমি আর মা, আমরা বাদে সবাই খেয়েছে বাকিরা। কারণ কি রেখে দেওয়ার পরেও কালকে আমরা খেতে পারবো না, নেক্সট দিন সোমবার, আমি আবার সোমবার করি। চলো সবাই এই যে খাওয়া দাওয়া পর্ব সারছে, আর আমরা একটু রেডি হয়ে নিয়েছি, একটু মার্কেটে যাব তার জন্য। কারণ কি আয়ুষের জন্য তো কিছু কিনিনি তোমাদের বলেছিলাম, তাই জন্য পিসিও কিনবে, তাই পিসিও যাচ্ছে, আমি যাচ্ছি। আর আমার মাও হচ্ছে কিছু দেয়নি এখনও, তাই জন্য ওকে কিছু তো দেবো, তার জন্য কিনতে এসেছি। চলো, আর আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all. R birthday ভ্লগটা কেমন কাটলো মানে লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওর চলো বন্ধুরা, আজকের ভ্লগ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Next ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।